চলন্ত বাসে অস্ত্রের মুখে যাত্রীদের জিম্মি, এরপর মারধর করে সর্বস্ব লুট। ঢাকার সাভার ও আশুলিয়ায় আলাদা স্থানে এক রাতেই তিন গাড়িতে হয়েছে ডাকাতি। এ সময় আহত হয়েছেনও বেশ কয়েকজন। একের পর এক ডাকাতিতে নিরাপত্তাহীনতায় আতঙ্কে সাধারণ মানুষ। পুলিশ বলছে, অপরাধ দমনে সড়ক মহাসড়কে টহল জোরদার করা হচ্ছে।
শুক্রবার রাতে সাভারের রেডিও কলোনি থেকে যাত্রী বেশে welcome পরিবহনের একটি বাসে উঠে ডাকাত দল ধারালো অস্ত্র দিয়ে চারজনকে কুপিয়ে আতঙ্ক ছড়ায় জনমনে। পরে সব যাত্রীর কাছ থেকে নগদ টাকা ও মোবাইল ফোন সহ সর্বস্ব লুট করে ডাকাতরা। একই রাতে আশুলিয়ার বঙ্গবন্ধু রোডেও একটি বিয়ের গাড়িতে হানা দেয় ডাকাতরা। স্থানীয়রা জানান, ময়মনসিংহ থেকে বিয়ে বাড়ির মিনিবাস আশুলিয়ার সদরপুরে পৌঁছালে রাস্তায় গাছ ফেলে সবাইকে মারধর করে নগদ টাকা ও মোবাইল ফোন লুট করে পালিয়ে যায় ডাকাত দল। আশুলিয়ার কাঠগড়া টঙ্গাবাড়ি আঞ্চলিক সড়কের দুর্গাপুরেও ডাকাতি হয়েছে। শুক্রবার রাতে চলন্ত প্রাইভেট কারের গতিরোধ করে ডাকাতরা। পরে যাত্রীদের কাছ থেকে লক্ষাধিক টাকাসহ মোবাইল ফোন ছিনিয়ে নিয়ে পালিয়ে যায় তারা। একের পর এক এমন ডাকাতির ঘটনায় নিরাপত্তাহীনতায় আতঙ্কে দিন কাটছে সাধারণ মানুষের।
মহাসড়ক থেকে ছাড়িয়েও এখন বর্তমানে এই যে শাখা সড়কগুলো রয়েছে সেই শাখা সড়কেও ইদানিং আমরা এই ডাকাতির খবর শুনতে পাচ্ছি।
রাতেবেলা যখন বাসায় যাই তখন দেখা যাচ্ছে যে আমরা ওই আতঙ্কে থাকি।
সেনাবাহিনীর কাছে গেলে সেনাবাহিনী বলতে আছে পুলিশে যান, পুলিশের কাছে গেলে বলতে আছে কয় সেনাবাহিনীর কাছে যান। এখন আমরা যে কি যে পরিস্থিতি, কার কাছে যে যাব।
গাড়ির মধ্যে মহিলারা বসে আছে, ছিনতাইকারীরা বাঁশবাড়ির সিপাই থেকে বাড়াইয়া তাদের ধাওয়া করতেছে। তো মহিলা দুটো ছিল, তাদের গলার চেন মেন টাকা পয়সা যা কিছু ছিল সব কিছু লয়ে গেছে।
প্রতিদিনই প্রায় রাতে এখানে ডাকাতি হইতেছে, ওখানে ডাকাতি হইতেছে। লাইক আসলে আমাদের নিরাপত্তা আছে? এই যে মানুষের বিভিন্ন ক্ষতি, আমরা বাড়িতে ভয় পাইতেছি।
পুলিশ বলছে, ঘটনাস্থল পরিদর্শন করে ডাকাতদের ধরতে অভিযান চলছে। অপরাধ দমনে সড়ক মহাসড়কে টহল জোরদার করার কথাও জানিয়েছে পুলিশ। রিমো সিদ্দিক, সময় সংবাদ।